Inzwischen sind wir ja über das Stadium hinaus, nach meiner
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে সরাসরি বিশ্ব ব্যবস্থার জন্য হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন জার্মানির প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ভল্টার স্টাইনমায়ার। তার এই মন্তব্যে তোলপাড় আন্তর্জাতিক রাজনীতি। জার্মান প্রেসিডেন্টের ভাষা, যুক্তরাষ্ট্র এমন এক পথে হাঁটছে যা গোটা বিশ্বকে ডাকাতের আস্তানায় পরিণত করতে পারে। এক সিম্পোজিয়ামে দেয়া বক্তব্যে স্টাইনমায়ার বলেন, বিশ্বের নিষ্ঠুরতম শক্তিগুলো যদি নিজেদের ইচ্ছে মতো দেশ, অঞ্চল ও সম্পদ দখল করতে থাকে, তবে আন্তর্জাতিক নিয়মভিত্তিক বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়বে। তার ইঙ্গিত, যুক্তরাষ্ট্র এখন সেই বিপজ্জনক প্রবণতার অংশ হয়ে উঠেছে। ভেনেজুয়েলার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির দিকেও ইঙ্গিত করেন তিনি। জার্মান প্রেসিডেন্ট মনে করেন, গণতন্ত্র এখন বৈশ্বিকভাবে এমন এক আক্রমণের মুখে যা আগে কখনো দেখা যায়নি। রাশিয়ার ক্রিমিয়া দখল ও ইউক্রেনে পূর্ণমাত্রার হামলাকে তিনি প্রথম বড় ভাঙ্গন হিসেবে উল্লেখ করেন, আর যুক্তরাষ্ট্রের বর্তমান আচরণকে দ্বিতীয় ঐতিহাসিক ভাঙ্গনের ইঙ্গিত বলে বর্ণনা করেন তিনি। প্রেসিডেন্টের এই মন্তব্যের পর জার্মানিতে যুক্তরাষ্ট্রের প্রতি আস্থার পতন স্পষ্ট হয়ে উঠেছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ৭৬% জার্মান নাগরিক যুক্তরাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মিত্র মনে করে না। মাত্র ১৫% মনে করে ওয়াশিংটনের উপর ভরসা করা যায়। ইউরোপ আমেরিকার সম্পর্কের ইতিহাসে জার্মান প্রেসিডেন্টের এই মন্তব্য এক নতুন ও অস্বস্তিকর অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।